বাড়িতে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন কাঁচা আমের এই বার্মিজ আচারটি। এটি খেতে যেমন দারুণ হয় এবং তৈরি করতেও সময় লাগে অল্প কিছুক্ষণ। হাতে কিছুক্ষণ সময় নিয়ে আজই বানিয়ে ফেলুন এই মজাদার বার্মিজ আচার রেসিপিটি। আমি এখন আমাদের গাছ থেকে কয়েকটি আম পেড়ে নেব। নিজেদের গাছের আম ছিঁড়তে গেলে মনে অনেকটা শান্তি বয়ে আনে। দেখুন বন্ধুরা, আমি কয়েকটি আম পেড়ে নিয়েছি। এখন এগুলো খোসা ছাড়িয়ে আমি পিস পিস করে কেটে নেব। আমি আমগুলো খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর ভিতরে পরিমাণ মতো চিনি মিশিয়ে দেব এবং চিনি মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এর ভিতরে দিয়ে দিলাম আমগুলো। আমগুলো রেস্টে রাখার কারণে এর থেকে পানি বের হয়েছে এবং পুরোপুরি চিনিটা গলে গেছে। আচারটি তৈরি করতে কোনো পানির প্রয়োজন হবে না। চিনি থেকে যতটুকু পানি বের হয়েছে তাতে আমগুলো সিদ্ধ হয়ে যায়। আমের যাতে করে সুন্দর একটি কালার আসে সেজন্য দিয়ে দিলাম কিছু হলুদ এবং শুকনো মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এখন আমি এগুলো নেড়েচেড়ে কিছু শুকনো মরিচ কেটে মিক্স করে দেব। এর ভিতরে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো এবং ভাজা জিরার গুঁড়ো। আর দিয়ে নিচ্ছি সাদা সিরকা। একটু নেড়ে চেড়ে মিশিয়ে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে আচারটি। খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এই মজাদার আচারটি। আমার আজকের রেসিপিটি যদি সবার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং সবাইকে খোদা হাফেজ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।